আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখেছেন সবাইকে নতুন আরেকটি এপিসোডে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে কথা বলবো বস্তায় আদা চাষ করার বিষয়। অর্থাৎ বস্তায় আদা চাষ করার আগে আপনি চারা এই বস্তায় আদা থেকে কিভাবে চারা অঙ্কুরিত করবেন, অর্থাৎ সেই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো। বিশেষ করে যারা ছাদে বা বাড়িতে অল্প পরিসরে চাষ করতে চান তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। অর্থাৎ আমরা বস্তায় আদা চাষ করার জন্য আমরা কি করি, প্রথমে যদি বস্তায় আদা রোপণ করে দিই বা মাটির নিচে দিয়ে দিই, তাহলে সেখানে দেখা যাচ্ছে যে আপনার চারা অঙ্কুরিত হওয়ার ক্ষেত্রে মিস হতে পারে। অর্থাৎ সেই ঝুঁকি থেকে এড়ানোর জন্য আমরা কি করব, প্রথমে অন্য জায়গায় আপনার আদা থেকে বীজ চারা অঙ্কুরিত করে নেব। সম্মানিত ভিউয়ার্স, আমরা যেহেতু অল্প পরিসরে করব, দেখেন যে আমরা একটি পাত্রে এই আদাগুলো রেখে দিয়েছিলাম। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে দেখেন যে এই আদা থেকে কিন্তু কোনো চারা অঙ্কুরিত হয়নি। অর্থাৎ এই আদাটা যদি আপনার বীজটা যদি বস্তায় থাকতো তাহলে কিন্তু আপনার এই চারাটা মিস হতো। আমরা কি করেছি যে প্রত্যেকটি আদা, যেই আদাগুলো থেকে চারা অঙ্কুরিত হবে সেইগুলি মাত্র বস্তায় রোপণ করব, অর্থাৎ দিয়ে দেব। তাহলে কিন্তু আপনার গাছে যে আদা থেকে যে গাছ হবে সেই চারা কিন্তু মিস হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং আপনারা দেখেন যে আদাগুলো থেকে প্রায় নাইনটি নাইন পারসেন্ট আপনার চারা অঙ্কুরিত হয়েছে। এখন আমরা এগুলো বস্তায় দেব, এই জন্য আমরা এই আদাগুলোকে বের করে নিয়েছি। এইভাবে আপনারা যদি প্রথমে কোনো জায়গায় আপনি পনেরো থেকে বিশ দিন রেখে দেন তাহলে কিন্তু আপনার চারা অঙ্কুরিত হবে এবং আপনি কনফার্ম হতে পারবেন যে আপনার এখানে কতটি চারা হবে। সম্মানিত ভিউয়ার্স, এইভাবে আমরা যদি করি তাহলে কিন্তু আমাদের চারা মিস যাবে না এবং আমরা যে কাঙ্ক্ষিত ফল সেই ফল পাবো বলে আমরা মনে করি। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো আমরা এখান থেকে এখন তুলে নেব। তুলে নেওয়ার পরে আমরা এগুলোকে দেখব, ভালো করে দেখে নেব যে হ্যাঁ প্রত্যেকটি আদা থেকে চারা অঙ্কুরিত হয়েছে কিনা। সম্মানিত ভিউয়ার্স, আবারও বলি, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে, অর্থাৎ এ থেকে যদি আপনি কোনো উপকৃত হন, অবশ্যই একটি লাইক দেবেন। সম্মানিত ভিউয়ার্স, এই আদাগুলো আমরা এখন বস্তায় রোপণ করে দেব এবং পরবর্তী ভিডিও এর আপডেট দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।